এই মুহূর্তে আমরা সরাসরি চলে এসেছি সেই পাঁশকুড়া বাস স্ট্যান্ডের সামনে। বাস বা পাঁশকুড়া বাস স্ট্যান্ডের সামনে দেখবো আমাদের যে কাঁসাই নদীর বাঁধটি ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে যে কাঁসাই কাঁসাই নদীর জলটা এসেছে, সেই পাঁশকুড়া পুরো বাস স্ট্যান্ডটা দেখাবো। বাস স্ট্যান্ডের ভেতরে দেখুন জলটা কি অবস্থা হয়ে আছে, মানে এত মানে জল ঢুকে গেছে মানুষের বাড়িতে পর্যন্ত জলটা ঢুকে গেছে যে মানুষ বসবাস করবে সেই পর্যন্ত এখনো মানুষ খুব দুশ্চিন্তায় আছে। উস। এই সেই Panskura municipality central bus stand, দেখুন বাস স্ট্যান্ডের অবস্থা আজকে কি অবস্থা হয়ে আছে। যত বাস আছে আমাদের পাঁশকুড়া থেকে যত ছাড়ে সেই বাস এখনো পর্যন্ত কোথায় যাতায়াতের ব্যবস্থা ঠিক হয়নি, কেননা জল জমে আছে, সেই জলের মধ্যে সব ডুবে আছে। অবস্থাটা দেখুন কি অবস্থা হয়ে আছে। এই সেই পাঁশকুড়া রেল স্টেশন। আমরা এবার সরাসরি চলে যাব সেই পাঁশকুড়া যে ফল মার্কেট আছে, যে বাজার আছে, সেই পাঁশকুড়া যে রেল স্টেশনের সামনে যে বাস স্ট্যান্ডের সেই যে বাজার আছে, বাজারের আমরা চিত্রটি তুলে ধরবো। এই যে বাজারের মধ্যে কত জল ঢুকেছে। এই সেই পাঁশকুড়া পেট্রোল পাম্পের অবস্থাটা কি দেখুন, কি অবস্থাটা হয়ে আছে আজকে। এসে যত রেল যাত্রী আমাদের সব আসতেছে, এসে রেল যাত্রীর মানে যাওয়ার জন্য তো আর কোনো রাস্তায় নেই, বিকল্প রাস্তায় একটাই আছে। হুম। এসে গাড়ি ডালিয়ার মোবাইলে রিচার্জ নেই, ভাবির মোবাইলে করতে হবে। আজকে আমাদের প্রশাসন ভাইদের, আজকে প্রশাসন ভাইরা আমাদের এই যে মানুষ পারাপারের জন্য এই যে বোর্ডটি নিয়ে এসেছে। এই মুহূর্তে সরাসরি দেখছেন এই যে আমাদের পাঁশকুড়ার বাজার আছে, বাজারের এই দেখুন মানুষ চলাচলের জন্য খুবই অসুবিধা, সেই কারণে প্রশাসন ভাইদের কাছে একটা আমরা খুব সুযোগ সুবিধা পেয়েছি। এই যে মানুষ যাতায়াতের জন্য আমাদের সেই কাঁসাই নদী ভেঙে যে জলটা ভেতরে ঢুকেছে, সেই আমাদের সেই জল এখনো পর্যন্ত পাঁশকুড়ায় কমছে না, এখনো পর্যন্ত বেড়েই চলেছে।
তো ওটা তো স্টার্ট দিলে চলে। এই সেই পাঁশকুড়া ফল মার্কেট। দেখুন অবস্থাটা কি, দাদা দোকান বন্ধ করছে, দোকানের ভেতরে জল ঢুকে গেছে। এই মুহূর্তে আমরা সরাসরি চলে এসেছি যে এই যে পাঁশকুড়া রেলওয়ে স্টেশনের সামনে যে বাজার আছে সেই বাজারটির অবস্থাটি দেখুন। এই যে জলের এখনো পর্যন্ত চাপ কমছে না, কিন্তু এখনো পর্যন্ত মানুষ যাতায়াতের জন্য খুবই কষ্ট। সেই কারণে প্রশাসনের একটাই উপকার পেলাম, আমাদের যে এখানে একটা বোর্ড বোর্ড আছে সেই বোর্ডটাই ছেড়েছে, কিন্তু সবাই তো যাওয়ার মতন এখনো মানে হচ্ছে না। সেই কারণে প্রশাসন অনুরোধ করছি যাতে এই মানুষ চলাচলের জন্য আরও কিছু সুযোগ সুবিধা করার ব্যবস্থা করুক। দেখতে পাচ্ছেন এই যে ফল মার্কেটে যত ফ্রুটস আছে সব নিয়ে চলে যাচ্ছে, কেননা জল তো সব ঢুকে গেছে দোকানের ভেতর পর্যন্ত। দেখুন সব বাইরে বের করে দিয়েছে, সব যে যার বাড়ি নিয়ে চলে যাচ্ছে। মানুষ কিভাবে থাকবে, জলের অবস্থাটি দেখুন।